মাশাল্লাহ একটু যদি দেখা একটু স্পেস দিতে হবে শাউন ভাই এটা ফালাই করে দেন হ্যাঁ দুইটা নেন দুইটা নেন এই যে দশক ওই এই যে চমৎকার সাইজ নাভি কমব সব না বাচ্চা দেখেschemaName কিনতে হবে এক কথায় অসাধারণ এটা আমার মনে হচ্ছে নেপাল এবং সাইহোলেন ক্রসবিট হালকা কিছু নেপালি পার্সেন আছে গির গির গিরের পার্সেন্ট দশে ওকে অলরেডি আমরা তিনটা দেখে বললাম পরবর্তী দেখেনই পরবর্তী

অসাধারণ বাচ্চা দর্শক হাটের মধ্যে স্পেস কম তারপরে বডি ফিটনেসটা দেখেন চমৎকার আছে এইদিকে একটু নেশন ভাই কোন অংশ যেন কমতি না থাকে এবং বাচ্চাটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন পুরো একবারে ঘোড়ার মতো দাঁড়ায়ছে অসাধারণ বাচ্চা দর্শক চমৎকার সাইজ কোথায় নজর কারা বাচ্চা তাও মুন্ডি থাকবে আজকে চাইওয়ালের নরমাল চাইওয়ালা তবে ওকে আসিয়ার কালশি একেবারে সীমিতরে সীমিত ভাইয়া ওকে দর্শক এই যে সীমিত রেটে কম্পলি যা আছে আপনারা দেখতে পাচ্ছেন একটু ঘুরাই দেন ভাই আরেকটু একটু দেন চারটা পা দেখেন দর্শক দেখি আমরা এক কথায় অসাধারণ কিছু বাচ্চা দেখাব পুরোটার সময় জোর সঙ্গে থাকবেন

দর্শক এই যে যাতে মানে সাহিওয়ালের আরো একটা সার বাচ্চা দেখতেছি চমৎকার সাইজ মার্শাল সামান ভাই ঘোরাই দেন অপোজিট সাইডটা একটু দেখি আমরা এই যে দর্শক দুইটা অ্যাঙ্গেল থেকে দেখা আপনাদেরকে এটা খুবই সুন্দর আছে ওকে একটু মাথাটা দেখাবেন সামান ভাই ঘোরাই দেন প্রত্যেকটা গরুর মাজা কম্বল আবি সব দিতে সেরা আছে আমরা পরবর্তীতে আরো গরু আছে সেটা একটু দেখবো একটা দর্শক আরো একটা আছে আমরা একটু সেটা দেখি কেমন দাম তো চাচ্ছে হাটের মধ্যে একটু সময় নিতে হবে স্পেস আছে মার্শাল্লাহ দেখাই দেবো ভালো করে আছে কালেকশনের কয়টা ভাই এটা মোট এটা সাত নাম্বার দশক এটা যাতে মানে

তারপরও দেখাচ্ছি এই দেখার মূল কারণ হলো গরুগুলো কিন্তু ফ্রেশ অবশ্যই আমার কোনো সমস্যা নাই বলে আমরা কিন্তু গরুগুলো উল্টায় পাল্টায় দেখাচ্ছি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আমি বলবো না মুখে বললে হয়তো অনেকেই বলবে যে ভাই আপনি দেখতেছেন আপনারা সরাসরি আসে দেখবেন যদি কোনো খুব কম থাকে তখন বলেন এখন পর্যন্ত একটা গরুতে কোনো খুদ দেখিনি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আজকে কালেকশনটা তো সাহন ভাই আজকে যে সাত পিস আছে যদি আমাদের দর্শকের সাত পিস একসঙ্গে কালেক্ট করতে চাই

সাত গরু হাজার যে টাকা কিনা আছে একটা বকনা কিনবে চল্লিশ হাজার আটষট্টি হাজার করে প্যাকেজের দেয় তাহলে আপনার বেশি কত ফেলালো আঠাশ হাজার টাকা ভাইয়া যদি পঁয়ষট্টি করে তাহলে এক বকনা তারা তুলে পঁচিশ হাজার টাকা গোপন সূত্রে একটা দিলে আপনার এক বগ্নার তিরিশ হাজার টাকা লাভ হবে এক বগ্নার যদি তিরিশ হাজার আড়াইশোর সঙ্গে দেওয়া হয় আর এগুলো যদি দুই টাকা করা হয় তাহলে দশটা

এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলাইকুম